বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ডিম ম্যাগি থাই স্যুপ। আপনারা ফুল ভিডিওটি দেখবেন। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, এর ভিতরে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি রসুন কুচি আর আদা কুচি। এখানটাকে 1 মিনিট ভেজে নিব। আর দিয়ে দিলাম গাজর কুচি। এখানটাকে 2 মিনিট আমি ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা যেহেতু আমি তিনজনের জন্য তৈরি করব, আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। এখন এটাকে আমি ঢেকে দেবো পাক ওঠার জন্য। আর এদিকে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন এটাকে আমি সামান্য পানি দিয়ে গুলে নিব। আর নিয়েছি দুটা ডিম। দুটা ডিম আমি ভালো করে ফেটিয়ে নিব। আর এদিকে আমার পানিটা পাক উঠে গেছে। এখন আমি এর ভিতরে ম্যাগি থাই স্যুপটা দিয়ে দিব। এই স্যুপটা তৈরি করা একদম সহজ। আপনারা 10 মিনিটের ভিতরে এই স্যুপটা তৈরি করে নিতে পারবেন। এখানে এটা মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর দিয়েছি 2-3টা কাঁচামরিচ কেটে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখন ডিমের মিশ্রণটা। আর এটাকে অনবরত নাড়তে হবে যাতে দলা বেঁধে না যায়। এটা খুব মজার এবং হেলদি একটা থাই স্যুপ। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখন আমার স্যুপটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। অল্প সময়ে তৈরি হয়ে যাবে হেলদি ম্যাগি থাই স্যুপ। আর পরিবেশনের সময় সামান্য একটু লেবু রস দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।